কিশোর কুমারের জন্মদিন উপলক্ষে শ্রদ্ধাঞ্জলি। কিংবদন্তি সঙ্গীত শিল্পী কিশোর কুমারের সাতানব্বইতম জন্মদিবসের প্রাক্কালে তাকে শ্রদ্ধা জানাতে এক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেন আরেক সঙ্গীত শিল্পী অনুরাধা মুখার্জি। দোসরা আগস্ট শনিবার বীরেন্দ্র কৃষ্ণ মঞ্চে এই অনুষ্ঠানে সঙ্গীত ও নৃত্যের মাধ্যমে শিল্পীরা প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। অনির্বাণ মিত্রর কণ্ঠে উদ্বোধনী সঙ্গীতের মাধ্যমে শুরু হয় এই অনুষ্ঠান। এরপর একে একে সঙ্গীত পরিবেশন করেন আবির চ্যাটার্জি, অনুরাধা মুখার্জি, মিতা চ্যাটার্জি ও মেঘমিতা কালচারাল ইনস্টিটিউশন কলাঙ্গনের শিক্ষার্থীরা। এদিন বেশ কয়েকজন উদীয়মান শিল্পী ও সঙ্গীত এবং যন্ত্রসঙ্গীত বিশেষজ্ঞ পরিবেশন করেন। শিল্পীদের সঙ্গে বাদ্যযন্ত্র সঙ্গত করেন অনুরাধা মুখার্জি সম্প্রদায়ের অনু একশো ছাপ্পান্নর ব্যান্ড। এছাড়াও কিশোর কুমারের গাওয়া গানে নৃত্য পরিবেশন করেন কলাঙ্গনের শিক্ষার্থীরা। অনুষ্ঠানের অতিথি হিসাবে উপস্থিত ছিলেন সঙ্গীত শিল্পী সৈকত মিত্র, সুব্রত ঘোষাল ও নৃত্যশিল্পী মেঘমিতা মিত্র।
জন্মদিন উপলক্ষে শ্রদ্ধাঞ্জলি দেওয়া হচ্ছে। ফোর্থ আগস্ট ওনার জন্মদিন, যেহেতু আমরা হলটা পাইনি বলে আমরা অ্যাডভান্স করছি দোসরা আগস্ট। তো ওনাকে শ্রদ্ধাঞ্জলি দেওয়ার জন্য আমি এবং আমার টোটাল টিমটা তাকে শ্রদ্ধাঞ্জলি দেওয়ার জন্য অনুষ্ঠানটা করা হচ্ছে।
কি কি থাকছে?
এতে থাকছে আপনার গান থাকছে, নৃত্য থাকছে, ইনস্ট্রুমেন্টাল থাকছে, এই নিয়ে আমাদের প্রোগ্রামটা।
তো আপনি নিজেও কি গান গাইবেন?
হ্যাঁ, আমি নিজেও সিঙ্গার, গান গাইব নিশ্চয়ই, কিশোর কুমারের গান।
কিশোর কুমারের গান, মানে মহিলা?
হ্যাঁ, আমি অ্যাকচুয়াল ভার্সেটাইল সিঙ্গার, আমি সব টাইপেরই গান গাই।
সংসার।
তো আজকে কিশোর কুমারের যেহেতু বার্থডে সেলিব্রেশন করছি, আমরা শ্রদ্ধাঞ্জলি দিচ্ছি, সেজন্য আমিও নিশ্চয়ই কিশোর কুমারেরই গান গাইব।
Bureau report, Globe News. এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV লাইভ।